আমাদের দেশে একটা ছোট দাজ্জাল বেরিয়েছে, তার নাম হচ্ছে Bageshwar dham Baba। সুন্দর দেখতে দেখবেন, আমাদের বয়সী হবে মনে হয় হারামখোরটা। সে মানুষের ইমানকে ধ্বংস করছে। সে নিজে বলেছে, শুনেলেন,
एक बात और यहां विद्वानों को कहेंगे, राम जी के 5 बाप थे। 5 कितने? राम जी के 5 पिताजी हैं। विचित्र बात है, स्वीकार करना बड़ा मुश्किल है, पर सत्य बात है। 5 पिता। पहले पिता अग्निदेव। सुनना, राम जी के 5 पिता, ये तुम्हें कहीं लेख में नहीं मिलेगा, और पूछ भी मत लेना कि किस लेख में है, क्योंकि हमारी तो छोटी सी कुमति है तो बता रहे हैं, मती तो है ही नहीं, कुमति है। पहले राम जी के पिता हैं अग्निदेव, क्योंकि अग्निदेव से ही खीर प्रकट हुई है, इसलिए वो पिता का दर्जा है। एक। दूसरे पिता दशरथ जी, तीसरे पिता हैं जटायु जी, चौथे पिता जी सुनिए, चौथे पिता हैं भैया विश्वामित्र जी।
এটা ইয়াসিন সাহেবের ভাষা নয়। Bageshwar dham Baba বলছে শ্রী রামজিকে 5 পিতা থে, শ্রী রামজির 5টা বাপ
नोट कर लेना, यहां पर विद्वान श्रोता भी बैठे हैं, बहुत विद्वान श्रोता इस बात को नोट करें। राम जी की 3 माताएं थी रिश्ते में और 5 पिता थे। रामायण में राम जी की 3 माताएं थी और 5 पिता थे। 5 पिता, ये नई बात है, सुनो। पहले पिता दशरथ जी।
ছিল। নাউজবিল্লাহ বলেন, বড় কষ্ট লাগে। हम अगर 4 बीबी रखते तो ये अपराध है, ये इसके ऊपर कानून होनी चाहिए। और तुमने बताया Bageshwar dham Baba, आप ही ने कह रहे हैं कि श्री राम जी के 4-5 पिता थे, 5টা বাপ। ইসলামে একটা মেয়ে 4টা বিয়ে করতে পাবে? কথা বলে না, পাবে? পাবে না। যদি বলেন যুক্তি দিয়ে বুঝতে হবে, অনেক মেয়ে বলবে, অনেক নারী বলবে, শিক্ষিতরা যুক্তি দিয়ে বুঝান কেন পাবে না। প্রশ্ন না, প্রশ্ন নয়, আপনি খালি না পাবে না বলে দিলেই হবে না। যারা বললেন পাবে না, আমাকে বুঝিয়ে দেন তো কেন পাবে না। আপনি তো বুঝতে পারবেন না। আমার যুবকরা শোনো, এটা মাথায় গেতেলেন এই বায়ানটা, সবাই গাঁথবেন তো। কেন? আপনি একটা অমুসলিম ভাইকে উত্তর দিতে পারবেন, আপনার যারা বন্ধু বান্ধব আছে তাদেরকে উত্তর দিতে পারবেন কেন পাবেন না। চলুন আপনাদেরকে বলে দিই, বিসমিল্লাহ।
আজকে আমি আছি, আমাকে যদি জিজ্ঞেস করেন আপনি কে, তো আমি আমার বাবার নাম নেবো না মায়ের? কথা বলে না বাবা। আমাকে যদি জিজ্ঞেস করেন আপনি কে, আমি বলবো আমি হচ্ছি মৌলভী শওকত আলী মাজাহিরির ছেলে, বর্ধমানে। আমার আব্বাজিকে ইনারা চিনেন। আমার আব্বাজি আজকের নয়, 52 বৎসর বক্তব্য দিচ্ছেন স্টেজে। তখন গোলাম আহমদ মোর্তজা সাহেব মরহুম, আল্লাহ জান্নাতি করুক, উনার সাথের বক্তা আমার আব্বাজি। বর্তমান বয়স 80 বছর। এখনো ইউটিউবে সার্চ করলে পাবেন আমার আব্বাজিকে। মৌলভী শওকত আলী মাজাহিরি বর্ধমানি লিখবেন, আমার আব্বাজিকে দেখতে পাবেন। আমার মতনই কণ্ঠস্বর, উনি বক্তব্য দেয়। আমাদের বাপ বেটার কণ্ঠস্বর এক। আমার ভাই, তো আমি হচ্ছে, আমাকে যদি জিজ্ঞেস করেন, যদি জিজ্ঞেস করেন আপনি কে, তো আমি সর্বপ্রথম আমার মায়ের নাম নেবো না আমার বাবার নাম নেবো, ঠিক কিনা? আপনাদেরকে যদি জিজ্ঞেস করি আপনি কে, কারুর যদি বাবা মারা যায় তাও বলবে আমি মরহুম অমুকের ছেলে, বলবে না? বলবে না মৃত অমুক ব্যক্তির ছেলে। বাপেরই নামটা লিবে, মায়ের নাম লিবে না। কেন? আল্লাহর কুদরত থেকে ইনসানের যে পরিচয় আল্লাহ ঘটিয়েছেন ওটা বাপের দ্বারা। আপনাদের এখানে ছাগল আছে না নাই? গরু আছে না নাই? কুকুর আছে না নাই? ভেড়া আছে না নাই? মহিষ আছে না নাই? আছে। আচ্ছা, ছাগলের যখন ছানা হয়, আপনারা ছাগলের ছানা বলেন না পাঁঠার ছানা বলেন? ছাগলের ছানা। কেউ বলে পাঁঠার ছানা? বলে না। কেন? আল্লাহ জানোয়ারের যে পরিচয় ঘটিয়েছে ওটা মায়ের দ্বারা, বাপের দ্বারা নয়। কিসের দ্বারা বললাম? মায়ের দ্বারা, বাপের দ্বারা নয়। একটা ছাগল যদি মাঠে যায়, 15, 20, 100টা ছাগল চড়ে না চড়ে না মাঠে? 5টা যদি পাঁঠা থাকে, 5 জনই মিলামিশা করতে পারে, কিন্তু কার বীর্য থেকে সন্তান হয়েছে, বাচ্চাটা হয়েছে, এটা আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। ঠিক বললাম না ভুল বললাম? আল্লাহ ছাড়া কেউ জানে না। একটা পালে যদি দুটো গাই থাকে আর 5টা যদি ষাঁড় থাকে, 5 জনই মিলামিশা করবে, কার বীর্য থেকে বাচ্চাটা হলো আল্লাহ ছাড়া কেউ জানে না। কিন্তু বলুন, একটা স্বামীর যদি 4টা বউ থাকে, এ চারজনের সঙ্গে মিলামিশা করলো, 4টাই বাচ্চা হলো, 4টা বাচ্চা কার? কথা বলে না, ওই একটাই পুরুষের, ঠিক কিনা? কেন? নারীর পেটে বাচ্চা জন্মায়, পুরুষের পেটে নয়। শুনে নেন, ইসলামে এই জন্যে নিষেধ, 4 এক ফুল 3 মালি। নারীর একটা স্বামীর যদি 4টা পুরুষ হয়, ঝামেলা দ্বন্দ্ব দাঁড়িয়ে যাবে, বাচ্চাটা কার? আমাদের দেশের যে সনাতনী ভাইরা, যদি আমার এই সবাই কোনো হিন্দু ভাই এসে থাকেন, অমুসলিম ভাই, দলিত ভাই, তারা শুনে যান, ইসলামে 4টা বউ রাখলে যদি অপরাধ হয়, হিন্দু ভাইদের পণ্ডিতরা বলছে শ্রী কিষণ কা 16,100 বিবিয়া থি।
कि जब भगवान अपनी लीला पूरी करके अंतर्ध्यान हो गए थे श्री कृष्ण द्वापर में, तो भगवान की अष्ट पटरानियां जो थी, 8 मेन जो पटरानियां थी, 16,108 पत्नियां थी भगवान की, 8 तो भगवान के साथ ही प्रस्थान कर गई थी, पर 16,100 राजकुमारियां जो थी ठाकुर जी की वो रह गई थी। उनको भगवान के परपौत्र, मतलब बेटे के बेटे के बेटे, समझ गए, परपौत्र वज्रनाभ, वो उन सबको लेके वृंदावन आ गए थे उस समय जब भगवान प्रस्थान कर गए थे। उन लोगों को इतना विरह रहता था 16,100 राजकुमारियों को, रानियों को। वज्रनाभ को ये लेता ये खुश कैसे होंगी, इनके लिए मैं क्या करूं, ये खुश हो जाएं, थोड़े ठीक हो जाएं।
16,100। আচ্ছা, 16,100টা বেশি না চারটা বেশি? 16,100টা বেশি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 11টা বিবাহ করেছেন, তার মধ্যে 10টা বিধবা, একজন অবিবাহিতা ছিলেন, তিনি হচ্ছেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এরপর একটা হাদিস শুনে যান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতগুলো বিবাহ করেছেন একটাও নিজের মন থেকে নয়, সব আল্লাহর হুকুম নিয়ে বিয়ে করেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমাদের চারটা বিয়ে করলে যদি অপরাধ হয়, 16,100 বিয়েটা কি হবে? ওটা জায়েজ।